ঢাকার বুড়িগঙ্গা নদী ভরে গেছে বিষাক্ত ক্ষতিকর রাক্ষুসে সাকার ফিশে বা রোহিঙ্গা মাছে। পানিতে অনবরত যে মাছগুলো উঠছে সবই সাকার মাছ বা sucker fish. জামাল ভাই নদীতে খ্যাপ দিলেন, দেখি কি পরিমাণ মাছ তার জালে ওঠে।
ভিউয়ার্স, জামাল ভাই এখন জাল উঠাচ্ছে এবং উনি যেটা বললেন প্রচুর মাছ উঠেছে। আমরা একটু দেখি, সবই sucker fish. দেখতে পাচ্ছেন জাল একবারে ভরে গেছে। ওহো মাই গড, দেখতে পাচ্ছেন কি পরিমাণে মাছ।
ভাই মন খানিক হবে,
বেশি হবে।
দুইবার জাল ফেলেছিলেন জামাল ভাই বুড়িগঙ্গা নদীতে, আর তাতেই এই পরিমাণে মাছ। এখানে 1.5-1.5 3 মণ মাছ হবে। দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের sucker fish. এখানে 1.5-2 কেজির মাছ আছে, আবার একেবারে ছোট মাছ যেটা 2-2.5 মাস বয়স। ভাই আপনি তো আবার লাখপতি।
না রে ভাই,
কেন? এই যে এই পরিমাণে 3 মণ মাছ যদি হয় লাখপতি না?
এই মাছ কেউ নিব না,
মাছ খাইতে পারতো তাদের কাজে
কেউ নিবে না?
নিব না।
অল্প দামে বিক্রি হবে না?
4 আনা কেজিও কেউ নিব না।
4 আনা কেজিও নিবে না?
না না, 4 আনা কেজিও নিব না। যদি মাগনা দিয়েও নিব না।
কি মাগনা দিলেও নিবে না?
না না, মাগনা দিলে নিবে না।
কেন নিবে না? কারণ কি?
এটি খায় না,
কিন্তু তো মাছের মতো দেখতে, খাবে না কেন?
খায় না মানুষে, ক্ষতিকর।
ক্ষতিকর নাকি?
এই সাকার ফিশ ছাড়া কোনো মাছই নাই।
কোথা থেকে আসলো?
এটি সব মনে করেন বুড়িগঙ্গা নদীর ময়লা খাওয়ানোর লেগে বাংলাদেশ সরকার আনছিল।
বাংলাদেশ সরকার আনছিল কত বছর আগে?
এটা আনছিল 3 বছর আগে। এটি মাছ খায়, আবর্জনা খায় না, মাছ খায়, মাছ নাই, এটি ছাড়া কোনো মাছ নাই।
মাছ খায়, তার মানে বুড়িগঙ্গা শেষ, মাছ নাই আর কোনো। তা আপনার পেশা তো এটা, কি করে খান, কিভাবে চলেন এখন?
কিছু করার নাই, আল্লাহ যা করে টুকটাক ধরে খাই, পাইলে খাই আর না হইলে না খায় থাউন লাগে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা মাত্র 2 খাপের মাছ, সবই sucker fish. আচ্ছা, এর আর কোনো নাম আছে?
আছে রোহিঙ্গা কয় অনেকে।
রোহিঙ্গা?
হ্যাঁ, রোহিঙ্গা কয়।
রোহিঙ্গা কেন বলে?
এটি হয়েছে 3 বছর আগে রোহিঙ্গা বাংলাদেশ আইছে, অনেকে রোহিঙ্গাও কয়।
আচ্ছা, 3 বছর আগে রোহিঙ্গারা এসেছে, এরাও এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
রোহিঙ্গারা যেমন দেশের ক্ষতি করে, এরাও ক্ষতি করে, এই কারণে এরা রোহিঙ্গা মাছ।
এরা আরো বেশি করে রোহিঙ্গা মাছ।
এই মাছ কি আপনারা খান না?
আমরা মাছ খাই না আমরা, কারণ এটা বিষাক্ত মাছ, এটা কেউ খায় না।
কি কারণে? খেয়ে কি দেখছেন বিষাক্ত কি বিষাক্ত না?
এটা যদি খাইতো তাইলে এই মাছ হেরা ফালাইতো না, সব ফালা দেবো নদীর মাঝে।
হ্যাঁ,
বুড়িগঙ্গা মাছ সব শেষ খেয়ে এই মাছে সাকার বিষে।
এই sucker fish শেষ করে ফেলেছে সব।
রোহিঙ্গারা যা অত্যাচার করে মাছে আছে না, এর থেকে বেশি আছে না, এটি অত্যাচার করে।
ভাই এখানে যে sucker fish আছে 10 টাকা কেজি, কে কে নেবেন?
আরে
মাগনাও নিব না, মাগনাও নিব না,
এটা কি কোন যে টাকা দিয়ে দে মারো, টাকা দিয়ে দে মারো, তা খাম না,
হ্যাঁ হ্যাঁ, টাকা দিলে আর খাবে না।
তো নিব না, তো নিব না, টাকা দিলেও নিব না।
তা না খাবো না। এটা সব বিষাক্ত জিনিস।